যানবাহন চালক ও পথ চলতি মানুষদের সচেতন করতে ইংরেজবাজার থানার পুলিশের উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা মিছিল। সোমবার বিকেলে ইংরেজবাজার থানা থেকে মিছিলটি বের হয়ে সারা শহর পরিক্রমা করার পর থানার সামনে শেষ হয়। ইংরেজবাজার থানার পুলিশ সহ সিভিক ভলান্টিয়াররা এই মিছিলে অংশগ্রহণ করে। পথ চলতি মানুষের সহ যানবাহন চালকরা যাতে সঠিকভাবে ট্রাফিক সিগন্যাল মেনে পথ চলাচল করে, সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পে সেই উদ্যোগে সফল করতে আজকের এই মিছিল।
আজকে আপনারা ইংরেজবাজার থানা কি করলেন প্রোগ্রাম?
আমাকে তুমি কেন?
বলুন।
না না না।